আসসালামু আলাইকুম। Ntrca চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। অবশেষে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর অধীন ১৯তম শিক্ষক নিবন্ধন Ntrca circular প্রকাশ করল আজ ১৫ মার্চ ২০২৫। সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, চলুন এ বিষয়ে আরও জেনে নিই পুরো বিস্তারিত। আপনারা পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে। অবশেষে মহাসুখবর, এইমাত্র ১৯তম Ntrca বা শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হবে ২০২৫। বেসরকারি শিক্ষক প্রত্যাশীদের জন্য অবশেষে বিরাট সুখবর থাকছে আজকের ভিডিওতে। এইমাত্র আজ ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করলো Ntrca সূত্র।